আসসালামু আলাইকুম দর্শক, আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান চলছে ছাতক সদর ইউনিয়নের সাইরছিড়া গ্রামে। আপনারা জানেন যে ইদানিং বেশ কিছু সংবাদ আমরা এইভাবে প্রচার করেছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে খুব অল্প সময়ে কিন্তু অবৈধ দখলদারদের হাত থেকে মালিকের জায়গা ফেরত দেওয়ার জন্য আদালত উচ্ছেদ অভিযানের নির্দেশ দিয়ে থাকেন। আর সেখানে সুনামগঞ্জ আদালত থেকে আদালতের নাজির সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা এবং স্থানীয় পুলিশ প্রশাসন উপস্থিত হয়ে তারা সাথে সাথে উচ্ছেদ অভিযান শুরু করে প্রকৃত ভূমির মালিক যে তাকে ফিরিয়ে দেওয়া হয়। সেই সুবাদে আজকে এই সাইরছিড়া গ্রামে এই উচ্ছেদ অভিযান চলতেছে। বিশেষ করে সুনামগঞ্জ আদালতের নির্দেশে এই নির্দেশ মামলাটি মূলত দুই হাজার তেইশ সালের শুরু হয়েছিল। এখানে প্রায় আট ডিসিমেল তেত্রিশ পয়েন্ট জায়গা রয়েছে। এখানে তাদের অভিযোগ ছিল যে অবৈধভাবে দখল করে কিন্তু দখলদাররা তারা ঘরবাড়ি বানিয়ে রেখেছিল। তবে তারা যখন মূল মালিক যে এটা সাইরছিড়া গ্রামের বাসিন্দা, তিনি মামলা করার পরে তিনি অপর পক্ষকে জবাব দেওয়ার জন্য তাগিদ দেওয়া হয়েছিল বারবার, কিন্তু তারা জবাব দিতে হয়তো বা ব্যর্থ হয়েছেন। সেই সুবাদেই কিন্তু মূলত আজকে একতরফা শুনানি শেষে নির্দেশ হয়েছে এই ভূমিটি উচ্ছেদ করে, এইখানে স্থাপনা উচ্ছেদ করে বিশেষ করে যে মালিক রয়েছে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। সম্পূর্ণ বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। এখানে যারা আদালত থেকে এসেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা এসেছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো এই বিষয়টি। তবে তার আগে একটু উচ্ছেদ অভিযানের যে কার্যক্রম সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এখানে সুনামগঞ্জের পুলিশ, সুনামগঞ্জ কোর্টের যে প্রশাসনিক কর্মকর্তা নাজির তিনিও রয়েছেন এবং ছাতক থানার পুলিশ প্রশাসন রয়েছেন। তাদের উপস্থিতিতে কিন্তু এই আদালতের নির্দেশটি পালন করা হচ্ছে সাইরছিড়া গ্রামের এই এলাকায়। আমরা সেই উচ্ছেদ কার্যক্রমটি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আমার একটা দরাজ দিছে, একটা।
বলা যায় এই ভূমি সংক্রান্ত বিষয়ে কিন্তু অনেক বেশি সময় যেত মামলা মোকদ্দমা, যার জন্য মানুষ আসলে খুবই কষ্টে ছিলেন যে অনেক সময় লাগতো। এখন খুব স্বল্প সময়ে কিন্তু এই ধরনের আদেশ হচ্ছে, যার জন্য এই যে সংবাদগুলো আমরা প্রচার করেছি সেগুলো কিন্তু প্রায় মানুষের কাছে পজিটিভ পয়েন্ট মানুষ নিয়েছে এবং মানুষ এগুলোকে স্বাগত জানিয়েছে যে
এই তারা।
এইরকম আদেশের কারণে বা এরকম উচ্ছেদ অভিযানের কারণে আদালতের নির্দেশে এই কর্মকাণ্ডগুলোর কারণে কিন্তু এখন হয়তো বা ওই যে অবৈধ দখলদার যারা রয়েছেন তারা কিন্তু ভয় পাবেন, যার জন্য এই জিনিসগুলো মানুষ পজিটিভলি নিয়েছেন। বা কে এইচ মারুফ, এটি হচ্ছে ছাতক সদর ইউনিয়নের সাইসিরা গ্রামে গ্রামের আপনারা জানেন যে ছাতক সদর ইউনিয়নের যে বাউসার পরেই কিন্তু সাইসিরা গ্রাম, সাইসিরা গ্রামে রয়েছে আমরা। এখানে চলছে এই উচ্ছেদ অভিযানটি, প্রায় ঘন্টাখানেক যাবত এই উচ্ছেদ অভিযান চলতেছে। আদালতের নির্দেশ অনুযায়ী তারা এই জায়গাটি পুরা অবমুক্ত করে এবং যিনি ভুক্তভোগী তাকে একদম দখল দিয়ে তারপরে তারা এখান থেকে যাবেন। তার আগে আমরা এই উচ্ছেদ কার্যক্রমগুলো দেখানোর জন্যই কিন্তু এই লাইভটি করতেছি। আমরা এখানে যিনি প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন সুনামগঞ্জের নাজির, তার সাথে কথা বলেছি। তিনি উচ্ছেদ কার্যক্রম একদম শেষ করার পরেই কিন্তু তিনি বক্তব্য দিবেন এবং তার বক্তব্য আমরা শুনতে পারবো যে তিনি এই উচ্ছেদ অভিযান শেষে মালিককে জায়গা কতটুকু বুঝিয়ে দিলেন এবং মামলার কারণ কি সম্পূর্ণ বিষয় জানতে পারবো। তবে এখানে এসে এসে অপর পক্ষের কিছু বক্তব্য আমরা পেয়েছি। তারা বিভিন্ন বলেছেন যে তাদের জমি তাদের বাপদাদা কিনেছিলেন কোনো এক হিন্দু ব্যক্তির কাছ থেকে, তারা কাগজ করেননি, টাকা দিয়েছিলেন, তাদের নামে কাগজ নেই। তবে এখন যিনি এই জায়গাটি নিচ্ছেন সে হয়তোবা ওই যাদের কাছ থেকে হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি ছিল এগুলা, যাদের কাছ থেকে তিনি ক্রয় করেছেন ওই হিন্দু সম্প্রদায়ের কারো কাছ থেকে হয়তোবা তিনি ক্রয় করে এটি এভাবে আসলে তিনি নিচ্ছেন, তারপরে হয়তো তিনি মামলা করেছেন।
রায় বাস্তবায়ন করার জন্য আমরা অদ্য সরজমিনে উপস্থিত হয়ে তো আমরা যে উপস্থিত ব্যক্তিবর্গ আছে তাদেরকে এবং মুরব্বী এবং আমাদের সাথে ছাতক থানার প্রশাসন ছিল, ছাতক থানার যে পুলিশ পুলিশ সদস্যবৃন্দ আমাদের সাথে আছেন, আমরা সেই উচ্ছেদ কার্যক্রমের জন্য সকলের সাথে আমাদের বিষয়টা অবগত করি।
দেখি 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 একটু রাস্তা দাও।
অতঃপর আমরা সেই নালিশা ভূমিকে শনাক্ত করি। নালিশা ভূমির মধ্যে আমাদের দুইটা তফসিল আছে। প্রথম তফসিলে আপনারা দেখছেন যে এখানে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার মধ্যে এক শতক তেত্রিশ পয়েন্ট ভূমি, এক শতক তেত্রিশ পয়েন্ট জায়গা ওইটাতে, এটা হলো নালিশা এসে তিনশো তেতাল্লিশতম দাগের। আর আমরা যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নালিশা এসে তিনশো বিয়াল্লিশ নং দাগের ভূমি, ইহাতে চার শতক ভূমি আছে। চার শতক ভূমির মধ্যে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে এই ঘর, যেটা হচ্ছে টিন শেড বাঁশ পাল্লার তৈরি বা সিমেন্টের পাল্লার তৈরি ঘর আছে, সেটাকে আমরা উচ্ছেদ কার্যক্রমের মাধ্যমে আমরা এটা অপসারণ করার চেষ্টা করছি। অলরেডি আমরা প্রায় সমাপ্তির পথে আর কি, ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা সমাপ্ত করবো।
যেহেতু আপনারা এসেছেন, আসার পরে এখানে যারা আছেন, যাদের আমরা দেখতে পাচ্ছি তারা নিজেরাই নিজেদের ঘর ভাঙছেন, মানে নিয়ে যাচ্ছেন, নাকি আপনারা এটা উচ্ছেদ শুরু করেছিলেন তারপরে তারা নিয়ে যাচ্ছেন?
এটা সঠিক যে ওনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, আমাদের লেবার আছেন এবং যারা এখানে এসব এই ঘরে যারা বসতকার ছিলেন, যারা দায়িকান, তারা নিজেরাও স্বেচ্ছায় আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করছে। এটা এটা কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশে যে আইন আছে তার একটা বাস্তব যে আপনারা এটা উদাহরণস্বরূপ এটা আপনারা দেখাইতে পারবেন যে আমরা আমাদেরকে এই আইনকে সম্মান করে, কোর্টকে সম্মান করে যারা প্রতিপক্ষ যারা ছিল, দায়িকান ছিল, ডিগ্রিদারকে প্রতিপক্ষ না শুধু, আমরা যারা সুনামগঞ্জ থেকে আসছি, কোর্ট কোর্টের মাধ্যমে যারা আসছি তাদেরকে অনেক যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করছে, এখনো সাহায্য অব্যাহত আছে।
আচ্ছা, এখানে বর্তমান যে আইনটা আছে, কাগজ যার জায়গা তার, আসলে এই যে সাধারণ যারা অনেক দেশের অনেক মানুষজন আছে আপনার এই লাইভটা দেখতে পাচ্ছে, আসলে এই যে অনেকে আছে যে জোর দখল করে জমির কাগজ একজনের, মালিক একজন, আর দখল করে আছে আরেকজন, এর জন্য যে আইনগুলো আছে সাধারণ জনগণের জন্য কি বলবেন? মানে এরকম তো আরো ঘটনা আছে, আপনার কোর্টেও আছে, বিভিন্নভাবে আইনি সহায়তাটা কিভাবে পাবে?
আচ্ছা, এটা সাধারণ জনগণের জন্য আমার বলবো, আমি অ্যাজ এ কমিশনার হিসাবে আমি তো দীর্ঘদিন যাবৎ এই পেশায় আছি। তো সর্বশেষ আমরা যেটা জানি, আমাদের যে মাননীয় বর্তমান যে সরকার আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার নির্দেশনায় আমাদের ভূমিমন্ত্রী যে ছিলেন উনি দুই হাজার তেইশ সালের দশই জানুয়ারিতে একটা প্রজ্ঞাপন জারি করছেন। যে প্রজ্ঞাপনের মাধ্যমে যে প্রজ্ঞাপনের মাধ্যমে বলা হয়েছে কি যে আপনার এই কাগজ যার ভূমি তার। আগেরকার দিনে যে যেটা ছিল সে আইন আর নাই, জোর দখল দখলদারি করার কোনো সুযোগ নাই। ভূমি যার, কাগজ যার, ভূমি তার, সেটা আমাদের নতুন যে আইন দুই হাজার তেইশ সালের দশই জানুয়ারি প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা এটা আরো আরো এটা জনগণের জন্য এটা আমরা উৎসর্গ করে দিব যে আপনারা যে যেখানেই থাকেন না কেন, অবৈধভাবে যদি থাকেন আপনারা দয়া করে সেদিক থেকে আপনারা বিরত থাকবেন। আপনার জায়গা, আপনার যদি কাগজ থাকে আপনার জায়গায় আপনি থাকবেন, অপরের জায়গা আপনারা জোরপূর্বক বা যে কোনো প্রকারভাবে আপনার দখল করার চেষ্টা করবেন না। এতে করে আজকের
আচ্ছা, ছোট্ট একটা অভিযোগ, আমরা এখানে এসে যারা এখানে ছিল জমিতে, তারা বলছেন যে তারা কোনো নোটিশ পান নাই। এই ক্ষেত্রে কি কোনো নোটিশ দেওয়া বাধ্যতামূলক কিনা, বা নোটিশ দিলে তারা পায় নাই বলতেছেন কেন?
এটা সত্য নয়, কারণ প্রথম যখন আমরা এখানে আসছি, আসার পরে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এবং ওনারা বলছে যে নোটিশ পান নাই, কিন্তু পরবর্তীতে আমরা প্রমাণ দেখাইছি যে কিভাবে প্রমাণটা হলো, যে আমাদের কাগজে প্রমাণ বলবে, সেই কাগজের মধ্যে আছে তারা অলরেডি একজন বিজ্ঞ অ্যাডভোকেটের মাধ্যমে তারা ওই যে জবাব দাখিলের জন্য জবাব দাখিলের জন্য সময় প্রার্থনা করছেন।
আচ্ছা আচ্ছা
একবার না, আমরা এই নথিপত্র পর্যালোচনা করে দেখতে পাইলাম প্রায় পাঁচ থেকে ছয় বার পাঁচ থেকে ছয় বার তারা এরকম ভাবে সময় নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমাদের বিজ্ঞ জজ সাহেব উনি এই পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ থেকে সময় দিছে এবং ইভেন কি লাস্ট সুযোগ দিছে তিনটা, যে লাস্ট সুযোগ দেওয়া হলো জবাব দাখিলের জন্য, লাস্ট সুযোগ দেওয়া হলো জবাব দাখিলের জন্য, লাস্ট সুযোগ দেওয়া হলো জবাব দাখিলের জন্য, সর্বশেষ সুযোগ দেওয়া হলো, এরকম ভাবে তিনটা তারিখ দেওয়া হয়েছে। যদি তারা নোটিশ নাই পান তাহলে বিজ্ঞ কৌশলের মাধ্যমে ওনারা এখানে অ্যাটেম্প করলেন কিভাবে? তো সুতরাং এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা আগে জানতাম বা আমরা এই আইনটা নতুন আইন হওয়ার আগে বিশ বছর ত্রিশ বছর লাগতো এরকম বাড়িঘর যারা বসত বাড়ি দখল করে আছে তাদেরকে উচ্ছেদ করে দিতে। বর্তমান যে মানুষরা আসলে সেটা জানার জন্য এই যেহেতু সহজে এক বছর দু হাজার তেইশে মামলা হলো, চব্বিশে উচ্ছেদ হচ্ছে, এই বিষয়টা মানে যদি একটু বলেন।
এটা সত্য যে আগেরকার দিন সে নাই। যেমন কথা ছিল কি যে দেওয়ানি মামলা মোকদ্দমা করতে গেলে অনেকে ভয় পেয়ে যেত না যে আমরা দেওয়ানি মোকদ্দমা করলে কি যে এটা একটা প্রবাদ ছিল যে যদি বাবা করে যায় ছেলেও সেটা ভোগ করে দিতে পারে না। সেদিনটা আমরা আস্তে আস্তে বর্তমান সরকারি বলেন বা বর্তমান যে আমরা প্রশাসন আছে, আমাদের বিজ্ঞ স্যার আছেন যারা বিচারক, ওনারা অত্যন্ত দ্রুতভাবে নিষ্পত্তি করার চেষ্টা করছে সাধারণ জনগণের সুবিধার জন্য, যেন অন্যান্য সঠিক এবং ন্যায় বিচারের স্বার্থে সেই জিনিসটা করে থাকেন। যার আমি Mohammad Rafiqul Islam, civil court commissioner, Sunamganj জজ আদালত।
আপনার পরিচয়টা দেন সর্বশেষ।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা ফিরছি দর্শক, আমরা
দর্শক, কথা বলছিলাম সুনামগঞ্জ সিভিল কোর্টের কমিশনার সাথে। তিনি ইতিমধ্যে যে মেসেজটি দিলেন আপনারা জানলেন যে অনেক জায়গায় আমরা আপনারা দেখছেন যে উচ্ছেদ অভিযান এরকম চলতেছে, আর এই এই আইনগুলোর দ্রুত কার্যক্রম হওয়ার কারণে কিন্তু তার মানুষ সেগুলোকে স্বাগত জানাচ্ছে। আমরা একটু কথা বলি, একটু ঘুরেছেন আরো।
যার কাগজ সেই তো ঘরটা পেয়েছে।
যে ঘরটা পাইয়ে গেছে আপনার, ওর ওর বাবার কাছে আমরা জায়গাটা কিনছি, বুঝছেন? ওর বাবার কাছে কিনা পরে ওর বাবা মা মৃত্যু যাওয়ার আগে হয়েছে, আর এই জায়গাটা আমি বেশি বিক্রি করেছি। আমরা সবাই সবাই একরক্ত, তারা যে সাইড ভাই সবাই একরক্ত না হওয়ায় মানে তিরিশ বছর ধরে আমরা এই জায়গাটা খাইতেছি, বুঝছেন? আর যে নাসির মোল্লা আছে না, উনি ছোটবেলায় আছিল, উনি ছোটবেলায় আছিল, উনার কাছে আমরা আমরা এই আর চারটা ভাই আছিল, পাঁচটা ভাই, আমরা মানে যখন মানে কোনো লেখাপড়া নাই, কিছু নাই, মানে ওর কাছে বিশ্বাস করে দিছি।
আচ্ছা দাঁড়ান, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানি। আপনি বলতেছেন, আপনি দেখেন আপনার বাবা যদি জায়গা কিনেন বা কেউ যদি আপনার উত্তরাধিকারী কেউ যদি জায়গা কিনে, মুখে জায়গা যারা কিনেছেন তারা তো সবাই বর্তমানে এটা ধরাশোয়ার বাইরে চলে গেছে, কারণ এটা আইন হয়ে গেছে, মুখে কোনো জায়গা থাকবে না।
হুম হুম
আপনার আপনারা কিনলে সেটা তো কাগজ নিয়ে কিনতে হবে। এখন আমার নামে দলিল আছে, আপনি আমার বাবার কাছ থেকে যদি কিনে থাকেন তাহলে তো আপনি কাগজ সহকারে কিনবেন, এটা তো আপনাদের জানা, বর্তমানে তো এটা সবাই জানে।
ও না, ওরা বলতেছে আবার আমরা আমরা দিব, ওরা আমরা আমরা দিব আবার।
হ্যাঁ বলেন।
ওরা বলতেছে আমরা সবাই একলগে আপনার একসাথে দিয়ে দিব রেজিস্ট্রারি। সাত জনের মাঝে একজনে দিছে নাসির মোল্লারে, আর ছয় জন রয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা, তাইলে এই যে মামলাটা হওয়ার পরে তো আপনারা জবাব দাখিল করেছেন বা আদালতে গেছেন, তো সেক্ষেত্রে মামলার মোকাবিলা করেন নাই কেন?
জি জি জি
আপনাদেরকে যেটা এখন জানলাম আমরা তিনটা নোটিশ করা হয়েছে, লাস্ট জবাবের জন্য।
হুম আমরা তো কোনো নোটিশ হয় নাই,
না, ওই যে ওনারা বললেন যে
না না আমরা তো কোনো নোটিশ হয় নাই, জি না, আমরা তো কোনো নোটিশ আসে না।
নোটিশ আসে নাই? মানে ওনারা যেটা বলতেছেন আমরা এটাই তো প্রশ্ন করছিলাম আপনার সামনেই যে নোটিশ
জি জি, আমরা তো কোনো নোটিশ আসে না। নোটিশ আসছে আপনার কাছে, আমরা আইনের কাছে গিয়া এই আপিল করলাম না।
না, তাইলে আপনারা জবাব দেওয়া গেছিলেন কিনা, কোনো বিজ্ঞ উকিল ধরছিলেন কিনা?
জি না, আমরা জবাব দেওয়া মানে আমরা উকিলে বলছে এটা অনেক দিন যাইবে, বুঝছেন, অনেক যাওয়া যাওয়া দেওয়া দিবা দোকানে পরে দিবেন।
আচ্ছা,
আমরা এই আশা আশা রয়েছি আপনার এই দেড় মাস আগে।
তাহলে আপনাদের উকিলেই হয়তো বা আপনাদের অবগত করেনি বিষয়টা,
তাইলে আপনারা
হুম, না না, উকিলে অভিজ্ঞতা করছে আপনার, মানে ওরা যেন নোটিশ আনছে।
এরকমই আজকের এই পরিস্থিতি।
আপনি নিঃসন্দেহে আজকে যেহেতু আপনাকে এখানে উচ্ছেদ করা হচ্ছে, আপনার এটা খারাপ লাগার বিষয় বা আপনার বসত ঘর, তবে এইসব আইনগুলা এখন মানুষ কিন্তু স্বাগত জানায়।
আমরা ভূমি রাখো ভাই, আমরা ভূমি, আমরা আর জায়গা জমিন নাই।
আচ্ছা
এই জায়গাটা তিরিশ বছর আগে আমার বাবাই কিনছিল, আমরা চাকরি মঞ্জুরি করে কিনছি। মানে ওরা টেকা, ওরা বিদেশে খেউ, ওরা খেয়ে বাইরে জায়গা কাছে জায়গা কিনছি, ওরা এখানে দৌড়া হইতে পারে না, গতিকে আমাদের রেজিস্ট্রি করতে হয় না, বুঝছেন?
আচ্ছা, আজকে যেহেতু এটা আদালতের আদেশ নির্দেশ, সেটা তো আপনার আপনিও খুব শান্ত শৃঙ্খল ভাবে মানতেছেন যেহেতু আদালত, তো এর পরবর্তী কোনো পদক্ষেপ আপনি নেবেন কিনা আইনের মাধ্যমে?
জি, ওরা সাতজনের মাঝে একজনে দিছে রেজিস্ট্রি করে।
না, এটা দিছে, কিন্তু এখন তো আজকে আপনি উচ্ছেদ হয়ে গেছেন অলরেডি, যেহেতু আদালত বলছে এই জায়গায়, এর পরবর্তীতে আপনি কিছু আইনানুগ কোনো
হম, ওই সাথে হ্যাঁ, আমরা আমরা আইনের আইনের আশ্রয়, ওরা সবাই দিব আমাদের জায়গা রেজিস্ট্রি, মানে যে আমরা যে জায়গাটা ক্ষতি হয়েছে এরা সবাই যে সময় দিব, আমরা এই ক্ষতিগুলো খেয়ে দিব আপনার।
এটা তো অবশ্যই যখন আপনারা আইনে যাবেন।
ইনশাল্লাহ আমি আপনার কাছে মানে সরকারের কাছে আবেদন চাই, আমি আল্লাহ হস্তে মাঝে সেটা কাছে চাই, আমরা ভূমির জায়গা।
সে সে উনি আপনার কি হয়?
ওই উনি মানে হিন্দু মানুষ,
না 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 না, ওই যে
ও যে আমার যে জায়গাটা কিনছে ও নাসির মোল্লা, বুঝুনি, উনি আমার ভাই হয়, উনি বিভিন্ন ব্যবসা করে, কিডনি ব্যবসা করে, হিরণের ব্যবসা করে।
না, এটা এটা না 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 এটা
এইসব এখন আসে না অবশ্যই, এইগুলা যদি
না ভাই,
এটা বলা যাবে না।
প্রমাণ থাকে এগুলো অন্য বিষয়, অন্য বিষয় ওইগুলো
এগুলো আমরা কাছে আছে প্রমাণ,
এগুলো আপনি আপনার এটা আমাদেরকে দিয়ে উনি এটা আপনার যেটা বলার
দিয়েন আমাদেরকে, এগুলো এখন আসে না। কারণ হচ্ছে আজকে তো যেহেতু আপনার উচ্ছেদ হচ্ছে, এটা আপনি বলতেই পারেন, আমরা এই বিষয়গুলো এক্সপেক্ট করবো না যতক্ষণ প্রমাণ না পাবো। যদি ওই রকম কোনো প্রমাণ আপনাদের কাছে থাকে ওইগুলো আমাদেরকে আপনি দিবেন, কিন্তু আজকে এই বক্তব্যটা আসে না।
ইনশাল্লাহ আপনার প্রমাণ পাইবেন।
আজকে বিষয়টা হচ্ছে আদালতের নির্দেশ। আজকে শুধু আপনি এটাই বলতে বলেন যে আদালতের নির্দেশে আপনি এখন আদালতের নির্দেশ আপনি মেনেছেন এবং পরবর্তীতে আপনি আইনানুগ পদক্ষেপ গ্রহণ করবেন, এটাই।
এই জায়গাটা যদি আমি পাই তাহলে আমার এই ক্ষতিগ্রস্ত কেন করে, এটা এটা আইনে দেখা দিবেন।
হুম, অবশ্যই এটা আইন, অবশ্যই এটা আইনের কাছে অবশ্যই আপনি উদ্যোগ নেবেন আইন।
জি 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 জি।
Thank you.
ধন্যবাদ। আমরা একটু অপরপক্ষের কাছে বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে
আচ্ছা, কয়টা বসত ঘর ভাঙছে, ভাঙ্গা হইছে এখন?
চারটা,
ষাটটা ঘর। এই বিল্ডিং এও কি আছে আপনাদের?
হ্যাঁ, প্রায় আট পয়েন্ট তেত্রিশ শতক, আট দশমিক তেত্রিশ শতক জমি এখানে উচ্ছেদ হয়েছে আজকে এই ছাতক সদর ইউনিয়নের।
জমি যার
সাইটসিরা গ্রামে। অনেকে ইতিমধ্যে লাইভে জয়েন করেছেন, সবাইকে ধন্যবাদ এবং লাইভটি শেয়ার করে দিবেন যে এই যে আইন শৃঙ্খলার যে উন্নতি, এই বিশেষ করে এই জমি খাতে, সেই বিষয়গুলো আপনারা অনেকেই স্বাগত জানিয়েছেন, এর আগেও আমরা দেখেছি।
রায় আইন প্রশাসনের সরকারি কর্মকর্তারা যারা এসেছেন তারা এসে এই যে উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন, আমরা সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
তো এই বিষয়টিও আপনারা লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে মানুষ আইনের প্রতি আস্থাশীল হয় এবং আইনকে শ্রদ্ধা করে, যার জন্য আমরা একটু চেষ্টা করব অপরপক্ষের বক্তব্য নেওয়ার জন্য।
তাই দর্শক আপনারা আছে, কাগজ আছে, অথচ আপনার দখলদার নিয়ে যাচ্ছে, তবে সেখান থেকে আসলে আমরা আরেকটু যাবার চেষ্টা করবো। এখানে যিনি এই জমির যিনি মালিক, যিনি এই জমি পেয়েছেন, তিনি ওনার কাছ থেকে আমরা একটু জানবো। তার আগে যদি আমরা দেখি দর্শক, এখানে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আগেই বলছি কাঁচা পাকা মোট চারটি ঘর বসত ঘরটা ভেঙে দেওয়া হচ্ছে, কারণ এটা আদালত থেকে রায় নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যে যার জমি, যার জায়গা, যার কাগজ, সেই এই আজকের এই আইনের মাধ্যমে তার জমি ফিরে পাচ্ছে এবং সেই সাথে পাকা ঘরটাও এটা উচ্ছেদ করা হবে। কারণ এটাই হচ্ছে, আপনি যত বড় অট্টালিকা তৈরি করেন না কেন, আপনার যদি জমির কাগজ আপনার নামে না হয়, সেটা আপনি ভেঙে আজ হোক অথবা কাল হোক দিতে হবে। তাই যে বা যারা এবং ভুক্তভোগী যারা আছেন, যারা এই
দর্শক সঙ্গে থাকুন, অপরপক্ষের একটি বক্তব্য নেওয়ার চেষ্টায় আমরা রয়েছি।
মুখে কখনো জায়গা বিক্রি করা করবেন না, কিনবেন না, নিবেন না, এটা হচ্ছে আমাদের বক্তব্য।
হাসান ভাই,
আমরা একটু চলে যাব এখানে যিনি এই দীর্ঘ এক বছর কষ্টের পর তিনি তার জমির মালিক যিনি জায়গা পেয়েছেন, থেকে আমরা যুক্ত হয়ে নেব।
এদিকে আপনার আপনারা আসতে পারেন।
এখানে আরো যারা আছেন আমাদের সুনামগঞ্জ জেলা দায়রা জজ আদালত থেকে বা যারা এসেছেন সকল সরকারি কর্মকর্তার কাছে আমরা যাব।
আমরা আগে একটু ওনার বক্তব্য নিই। আজকের এই কার্যক্রমে আদালতের প্রতি আপনি আসলে সন্তুষ্ট কিনা, এই যে দীর্ঘ কষ্ট করলেন আপনি।
তার আগে আমরা একটু কার্যক্রম নিয়ে আমরা একটু জি,
আসসালামু আলাইকুম। আমি আদালতকে সম্মান করি, সম্মান করাতে আলহামদুলিল্লাহ আমার এত কষ্টের টাকার যে জমি কিনছিলাম, বাড়ি করছিলাম, তো ইনশাল্লাহ আমাদের সুনামগঞ্জ জেলার নাজির সাহেবের মাধ্যমে এবং কোর্টের জয় রায়ে, বিজ্ঞ আদালতের রায়ে ইনশাল্লাহ আমি আমার অনেক কষ্টের টাকায় ভিটে বাড়ি পেয়েছি ফিরে, ইনশাল্লাহ দোয়া করবেন সবাই।
আপনি আদালতের তো রায় পেয়েছেন, আপনার জমির কাগজ আছে বিধায় আপনি রায় পেয়েছেন এবং আজকে আপনি খুশি কিনা এটাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো খুব দ্রুতই পাইলেন, তাই তো?
জি জি জি।
ধন্যবাদ।
আমরা একটু কথা বলে নিব।
আর একটু পরে। আচ্ছা, উচ্ছেদ অভিযান কার্যক্রম আরো রয়েছে, যার জন্য আমরা একটু পরেই আসলে তা ওনাদের বক্তব্য নিব যে একদম কার্যক্রম শেষ করে জমি যাকে যার তাকে বুঝিয়ে দেওয়ার পরেই কিন্তু আমরা ওনার বক্তব্য নেওয়ার চেষ্টা করব করব আর সেই বক্তব্য নিয়েই কিন্তু আমরা মূলত একটি সংবাদ তৈরি করব। সেই পর্যন্ত আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমরা এই তথ্যটি ছড়িয়ে দিলাম আপনাদের মধ্যে। ধন্যবাদ সিলেট তথ্য অনুসন্ধানের সাথে থাকার জন্য।